ভারত ও অস্ট্রেলিয়ার দ্বিতীয় test match ছয় ডিসেম্বর খেলা হবে। এই দ্বিতীয় test match শুরু হওয়ার আগেই অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম সমস্যার সম্মুখীন হয়েছে। চোটের কারণে অস্ট্রেলিয়ান পেসার জশ হ্যাজেলউড দ্বিতীয় test match থেকে বাদ পড়েছেন। তাই অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে তাদের দলে কয়েকজনকে সামিল করেছেন। হাই, হ্যালো, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন sports India and more. দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম দলে অলরাউন্ডার বিব ওয়েবস্টার, শন অ্যাবট ও পেস বোলার ব্রেন্ডন ডকেটকে দলে সামিল করা হয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য অস্ট্রেলিয়ার দলটি কিছুটা এইরকম। অস্ট্রেলিয়ার দলে রয়েছেন Travis Head, Marnus Labuschagne, Steven Smith, Usman Khawaja, Mitchell Marsh, Nathan McSweeney, Beau Webster, Sean Abbott, Alex Carey, Josh Inglis, Pat Cummins, Scott Boland, Nathan Lyon, Mitchell Starc ও ব্রেন্ডন ডকেট।